এই লেকচারে আমরা দেখব অ্যারে অফ স্ট্রিংস, মানে স্ট্রিংয়ের অ্যারে। তো আমরা আগে যখন অ্যারে পড়িয়েছিলাম তখন বলেছিলাম যে অ্যারে হচ্ছে অনেকগুলো কোনো কিছুর সংগ্রহ, মানে কোনো ভ্যারিয়েবলের সংগ্রহ। টু ডাইমেনশনাল অ্যারের কথা বলেছিলাম, সেটা হচ্ছে অ্যারের অ্যারে। তো এখন তোমরা জানো যে স্ট্রিং হচ্ছে ক্যারেক্টারের অ্যারে, এবং আমি যদি স্ট্রিংয়ের অ্যারের কথা বলি তাহলে সেটা হবে একটা ক্যারেক্টার অ্যারের অ্যারে। মানে এটাতে আসলে খুব বেশি কনফিউজড হওয়ার কিছু নেই। আমি আসলে একটা ক্যারেক্টারের 2D অ্যারের কথা বলছি। আমরা এডিটরে দেখি তাহলে আরেকটু পরিষ্কার হব। আমরা ধরা যাক যে আমরা একটা স্ট্রিং আমি ডিক্লেয়ার করছি যেটার আকার সর্বোচ্চ 10 হতে পারে, নাল ক্যারেক্টার সহ। তো আমি লিখলাম ক্যারেক্টার নেম 10, তার মানে হচ্ছে যে আমি 10 লেন্থের একটা ক্যারেক্টার অ্যারে বা একটা স্ট্রিং ডিক্লেয়ার করেছি। এখন আমি এই জিনিসটাকেই তিনটে করে রাখতে চাই, মানে তিনটা ক্যারেক্টারের অ্যারে আমি রাখবো। টু ডাইমেনশনাল অ্যারে আমি এরকম 3 10 রেখে রাখতে পারি। তার মানে হচ্ছে যে আমি তিনটা ক্যারেক্টার অ্যারে রাখছি, যেখানে প্রতিটা ক্যারেক্টারের অ্যারে হচ্ছে প্রতিটা ক্যারেক্টারের অ্যারের লেংথ হচ্ছে 10। তো এখন আমরা এই তিনটা ক্যারেক্টার অ্যারে বা তিনটা স্ট্রিং ইনপুট নেব। স্ট্রিং ইনপুট নেওয়ার জন্য আমি একটা ফর লুপ ব্যবহার করতে পারি। I equal to 0, I less than 3, I plus plus। এরপর আমি scanf ব্যবহার করব। scanf ব্যবহার করে আমি স্ট্রিং নেব। তোমরা স্ট্রিং কীভাবে নিতে হয় তোমরা সবাই জানো, এখানে অ্যাম্পারসেন্ট দিতে হয় না। নেম এবং আই, এই আই হচ্ছে এই ইন্ডেক্সটা। আমি তিনটে নাম্বার নিয়ে নিলাম। এরপর একইভাবে আমি তিনটা নাম্বার আউটপুট দিলাম।
নেম I. আচ্ছা, এই জায়গাটাকে আমি প্রিন্টএফ বানিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে চালিয়ে দেখি। তো আমি এখানে ইনপুট দেবো। এখন আমি যেহেতু ক্যারেক্টারের নাম দিয়েছি নেম, আমি তিনটা নাম দিই। প্রথমে নাম দিলাম Subeen, তারপর নাম দিলাম রাফি, তারপর নাম দিলাম ওয়াসি। এখানে আমাদের তিনজনের নাম একটার পর একটা দেখাচ্ছে। তো এটা হলো ইনপুট নেওয়া এবং আউটপুট দেওয়ার ব্যাপারটা। এবার আমি একটু পুরো জিনিসটাকে কিভাবে হার্ড কোডেড ভাবে বা অ্যাসাইন করে দেওয়া যায় সেটা একটু দেখাচ্ছি। আমি রান করলাম, এখানে তিনটা নাম যেভাবে দেওয়া আছে একটার পর একটা দেখা যাচ্ছে। এই অংশটাকে আবার আরো ইয়ে করে দেওয়া যায়, ধরা যাক যে আরো ছোট করে দেখানো যায়। আমি আমার নামটাকে ওয়াসি ডাবল কোটের মধ্যে না দিয়ে একটা সিঙ্গেল কোটের অ্যারের ভেতরে দেখাতে পারি। এবার আমি জিনিসটাকে রান করালাম, তিনটে নামই দেখাচ্ছে। আমার নামটা আবার একটা অ্যারে, ক্যারেক্টারের অ্যারে, সেটা আলাদা আলাদাভাবে এখানে দেখালো, পরে সেটা একসাথে পুরোটা দেখাচ্ছে। এই ছিল স্ট্রিংয়ের অ্যারে কিভাবে ব্যবহার করতে হয় তার নিয়ম। আশা করি তোমরা স্ট্রিংয়ের অ্যারে ব্যবহার করতে পারবে এবং কোনো মজার কিছু বানাতে পারবে। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।